সোনার দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে জখম প্রায় কুড়ি জন। আর এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জখমদের উদ্ধার করে করণদিঘি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। জানা গিয়েছে, ডালখোলা থানার খুদুরগাছি এলাকার বাসিন্দা তাপস সিংহ নামে এক স্বর্ণ ব্যবসায়ীর দোকানে কাজ করার সময় আচমকা গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ হয়। ওই ঘটনায় প্রায় কুড়ি জন গুরুতরভাবে জখম হয়। জখমদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। জখমদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের রায়গঞ্জ মেডিকেলে রেফার করা হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় করণদিঘি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুভাষ সিংহ, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল করিম, করণদিঘির বিধায়ক গৌতম পাল জানান, আহতদের চিকিৎসা যাতে সঠিকভাবে হয় সেজন্য দলের ব্লক সভাপতি সহ জেলা পরিষদের সদস্যকে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় করণদিঘি থানার পুলিশ সহ ডালখোলা থানার পুলিশও।
কি ঘটনা ঘটেছে আজ?
বাজারগাঁও ওয়ান অঞ্চলের করণদিঘি ব্লকের আহ, খুদুরগাছি আহ, বাজারে আহ, একটা স্বর্ণকারের দোকানে আহ, গ্যাসের ট্যাঙ্কি ফেটে আহ, পৌনে ছটা নাগাদ আগুন লেগে যায় এবং বাজারে ভরপুর তখন আহ, জনবস্তি এলাকা, ব্যাপক লোকজন ছিল, সেই জায়গায় আগুন লাগে এবং গ্যাসের ট্যাঙ্কি ছুটতে থাকে এবং সেই আগুনে আহ, ওই এলাকার অন্ততপক্ষে তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, আহত হয়েছে। তাদেরকে করণদিঘি হসপিটালে স্থানীয় মানুষ যেভাবে হোক নিয়ে এসেছে। এখন এখানে তো ট্রিটমেন্ট ব্যবস্থা সেরকম নেই, আহ, যার জন্য সবাইকে এক এক করে রায়গঞ্জ সুপার স্পেশালিস্ট হসপিটালে রেফার করা হচ্ছে।
মানে ক- কতজন আহত হতে পারে মনে হচ্ছে আপনার?
আহ, এখানে অনুমান করা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, মানে বেশিভাবে আর কি হয়েছে।
মানে একটি একটি আহ, দোকানে এ আগুনটি প্রথমে লাগে, তারপরে কি ছড়িয়ে যায়?
হ্যাঁ, ছড়িয়ে যায় ব্যাপকভাবে, গ্যাসের ট্যাঙ্কি বেরিয়ে যায়। স্থানীয় মানুষ আগুন নিভানোর যত চেষ্টা করে ততই মানে গ্যাসের ট্যাঙ্কির আগুন বিস্ফোরিত হয়।
কিসের দোকান ছিল ওটা?
স্বর্ণকারের দোকান, স্বর্ণকারের দোকান।
হ্যাঁ, স্বর্ণকারের দোকান। ওই দোকানটা কার সেটা কি জানা গেছে?
হ্যাঁ, আহ, না, মারা যায়নি।
না, বলছি দোকানটা কার, দোকানদার মালিকের নাম কি জানা
জানা গেছে
আহ, না, এখনো কনফার্ম হতে পারিনি আমি।
গেছে? আচ্ছা, তো এবার হচ্ছে যে আপনারা এখন কি কি চাইছেন আর কি?
কি পদক্ষেপ
আমরা চাইছি যেভাবে হোক মানুষগুলোকে বাঁচানোর জন্য একটা সঠিক ট্রিটমেন্ট, যার জন্য আমরা রেফার করা হচ্ছে হসপিটাল থেকে রায়গঞ্জ। এবং আমরা নেতৃত্ব পলিটিক্যালি বলেন আর জনপ্রতিনিধি হিসেবে বলেন, আমরা আপ্রাণ চেষ্টা করব তাদের যত তাড়াতাড়ি তাদের উপযুক্ত ট্রিটমেন্ট যেন তাদেরকে দেওয়াতে পারি।
আপনার নাম?
আব্দুর রহিম, জেলা পরিষদের সদস্য।
আপনি কোন বিষয়ে পদে রয়েছেন? আজকে কি ঘটনা ঘটেছে এত?
আজকে আমি করণদিঘি হসপিটালে এসে দেখলাম, শুনলাম করণদিঘি ব্লকের ডালখোলা থানার মধ্যে বাজারগাঁও ওয়ান অঞ্চলের খুদুরগাছিতে কোনো স্বর্ণকারের দোকানে আগুন লেগে বাজারে যত লোক ছিল তারা অগ্নিদগ্ধ হয়েছে। সবাইকে নিয়ে অ্যাম্বুলেন্সে হসপিটালে আসছে। আমরা এখন হসপিটালে আছি। আমাদের টোটাল নেতৃত্ব যারা আছে, এমএলএ সাহেব ওখান থেকে রায়গঞ্জ হসপিটালে ফোন করেছে, ওখানে হয়তো আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের দল নেতৃত্ব সবাই ওখানে রায়গঞ্জ হসপিটালে আছে। আমরা এখান থেকে রেফার করে পাঠাচ্ছি।
কতজন আহত হয়েছে মনে হচ্ছে আপনার?
এখন তো মনে হচ্ছে যে পনেরো কুড়ি জন দেখা যাচ্ছে এখানে।
গুরুতর ভাবে আহত হয়েছে।
হ্যাঁ, ওরকম দুজনকে দেখলাম যে একটু বা- একটা বাচ্চা গুরুতর হয়েছে আর একটা লোক, আর বাকি পুড়েছে ভালোই। এখন আমরা এখন আমরা চাইছি যে ভালো চিকিৎসা করার জন্য আমরা এখন রায়গঞ্জে রেফার করছে।
কি চাচ্ছেন তাহলে এখন?
ওখানে রায়গঞ্জে আমাদের লোক আছে, ওখানে চেয়ারম্যান সাহেব আছে, আমাদের মহিলা নেত্রী ওখানে উপস্থিত আছে, এমএলএ সাহেব ওখানে কন্ট্যাক্ট করছে রায়গঞ্জে। আমাদেরকে নির্দেশ দিল যে আপনারা যেভাবে হোক এটা পাঠান, আমরা দেখছি।
যে অগ্নিকাণ্ড যে ঘটেছে কোন দোকানে ঘটেছে জানা গেছে? কার দোকানে?
না, কোন দোকান আমরা এটা শুনলাম দো- সোনার দোকানে বাস।
মানে নামটা জানা যায় না এখন।
না, নামটা জানা যে আমরা তো সবাই ব্যস্ত আছি এখানে পেশেন্ট নিয়ে।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র সিনহা।
আপনি কোন পদে রয়েছেন?
আমি করণদিঘি তৃণমূল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.